আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আমি আজকে এই ভুড়ি রান্না করব। তো এখানে সুন্দর করে পই পরিষ্কার করে কেটে আমি ছোট ছোট করে কেটে নিছি। আলু দিয়ে কীভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলে যাব রান্নায়। তো আমি আগে আলুটা ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, একটু লবণ দেব, সামান্য একটু হলুদ দেব। আলুটা আমি একটু লাল লাল করে ভাজে উঠায় রাখবো। তো আমার আলু ভাজিটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিছি, এখন আমি উঠাই নেব এটা। তো আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, তেজপাতা দিলাম। এখানে গোটা গরম মশলা আছে, বড় এলাচ, ছোট এলাচ, স্টার, এগুলো দিয়ে দিলাম। তো আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তো আমার আদা রসুনটা ভালো করে একটু কষাই নিচ্ছি। এখন আমি শুকনো মশলা দিয়ে দিই, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, লবণ।
আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমি সুন্দর করে কষাই নিছি, দুইবার করে পানি দিয়ে অল্প অল্প একটু করে পানি দিয়ে দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নিছি। এখন আমি ভুড়িটা দিয়ে দেবো। আমি পাঁচটা রসুন দিয়ে দিলাম। আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ সিদ্ধ হবে না অতক্ষণ অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিলে পারে নুন ঝাল সুন্দর মতো মাংসটার ভিতর ধরে। তো আমার ভুড়িটা ভালো করে কষিয়ে নিয়েছি। অনেকটাই সময় নেই কিন্তু আমি এটা ভালো করে কষিয়েছি। গরম পানি দিয়ে দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নিছি। আমি এখন আলু দিয়ে দেব।
এখন আমি পানি দিয়ে দেবো। আমি এখন কাঁচামরিচটা দিয়ে দিলাম। আমার ভুড়ি রান্না কিন্তু হয়ে গেল, একদম মাখা মাখা করে করছি। এখন আমি একটু জিরে আর গরম মশলার গুঁড়ি দিয়ে দেব। আমি এখন পরিবেশন করে দেখাই। তো হয়ে গেল আমার গরুর ভুড়ি। অনেকেই bot বলে, গরুর bot বলে। আমাদের দেশে আমরা এটা গরুর ভুড়ি বলি, আমি ওই ভাষাতেই বলছি। তো আলু দিয়ে আমি এটা ভুনা ভুনা করে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করছি। আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। চালের রুটির সাথে অনেক মজা লাগে, অথবা ভাতের সাথেও ভালো লাগে খাইতে। আপনারা করে খাইয়ে দেখবেন, খুবই একটা লোভনীয় খাবার। যারা পছন্দ করে তাদের জন্য খুবই মজাদার খাবার। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।